হ্যালো, কেমন আছো সবাই? আজ বিকেলে আমি দেখা করতে যাব আমার কলেজ লাইফের পুরনো বান্ধবীদের সাথে। আজকে আমারই রেডি হয়ে বের হতে অনেকটা দেরি হয়ে গেছে, ওরা সবাই আগে আগে চলে এসেছে। এই যে অপু আর আমি বের হয়ে পড়েছি। সে তো আমার সাথে প্রথমত রাগ করেছিল যে আমি তাকে 2টায় বের হতে বলে 5টার সময় এসেছি, কিন্তু আমার এই বান্ধবী আমার সাথে বেশিক্ষণ রাগ করে থাকতে পারে না। এই যে আমরা মেট্রো রেলে উঠে পড়লাম, সিট তো পাওয়াই যায় না, ঝুলতে ঝুলতে গেলাম। দু বান্ধবী রিকশায় উঠে নিলাম। আমরা প্রমিকে খুব মিস করছি, কারণ আমাদের তিনজনের বন্ধুত্ব অনেক সুন্দর। এই যে বলতে বলতে চলে আসলাম রোড সাইড কিচেনে। এখানে এসে দেখি আমাদের বান্ধবীরা ওয়েট করতেছে আমাদের জন্য অনেকক্ষণ। আসার পর ওরা আগে বলে আগে খাবার অর্ডার কর, আমরা এখানে অনেকক্ষণ বসে আছি, সবাই ভাবে যে এতক্ষণ কি করছে, তোরা যে এত লেট করে আসলি। এই যে আগে খাবারটা আমরা অর্ডার করে নিলাম। এখন আমরা আড্ডায় বসে পড়লাম। অনেক দিন পর ওদের সাথে দেখা, ওরা আবার আমাদের জন্য চকলেট নিয়ে এসেছে। এখানে বসে আমরা কলেজ লাইফের কথা নিয়ে আড্ডা দিচ্ছি, যে আমাদের স্যারদের কথা, তারপর বিভিন্ন বান্ধবীদের কথা। এখন তো অনেকেরই বিয়ে হয়ে গেছে। অন্যদিকে আমরা এখানে দুজন বান্ধবী বিবাহিত, ওদেরকেও বলছি যে তোরাও তাড়াতাড়ি বিয়ে টিয়ে কর, আমরাও একটু বিয়ে টিয়ে খাই। অন্যদিকে দেখছি লাইট পড়ে যাচ্ছে, ভাবছি তাড়াতাড়ি ছবি তুলতে হবে। ওদেরকে বললাম যে চল আমরা ছবি তুলি। এই যে আমি উপর থেকে তোমার একটা ভিউ দেখাচ্ছি, রেস্টুরেন্টটা সত্যি অনেক সুন্দর ছিল।
আলো হয়ে তোমার কালো ঘরে জেগে রই সারা নিশি।
সব বান্ধবীরা আমরা একে অপরের ছবি তুলে দিচ্ছি। এই যে এখানে অপু ছবি তুলছে। বন্ধুদের সাথে থাকলে সময়টা কখন চলে যায় সেটা কিন্তু টেরও পাওয়া যায় না। আজকে কিন্তু বিকালবেলা বৃষ্টি হয়েছিল, কিন্তু আমরা যখন ঘুরতে বের হয়েছি তখন কিন্তু বৃষ্টি ছিল না। অন্যদিকে বর্ষাকাল কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর মিরর দেখলে যে মিরর সেলফি তুলব না এটা কি হয়, আরও মেয়ে বলে কথা। অন্যদিকে আমাদের খাবারও চলে এসেছে। এখানে খাবারগুলো ভালো ছিল। এই যে আমি কিন্তু বাসায় বসে ডায়েট করি, বাইরে গেলে কিন্তু ডায়েট করি না, কারণ বাসায় বসে ডায়েট করলেই তো হয় কি, তাই তো? এই কথা শুনে বান্ধবীরা বলে তোরা ডায়েট করতে হবে না, তুই খেতে থাক, বাসায় গিয়ে ডায়েট করিস। ডায়েট এমন একটা ওয়ার্ড যেটা শুনলে আমার মাথা সবসময় ঘুলায়। আগে ভাবতাম যে ডায়েট কালকে থেকে শুরু করব, 1 তারিখ থেকে। আমার জীবনে সেই 1 তারিখই আসে না, কিন্তু না, আমি আগের থেকে টুকটাক খাওয়া টাওয়া একটু মেনটেন করে চলি। অন্যদিকে আমার কাছে ঘরের খাবারের থেকে বাইরের খাবারই ভালো লাগে, তাইলে আর কি ডায়েটটা করব। সবাই মিলে এখন ভাবছি আমরা এখন কি করব কি করব, ভাবছি এখন এক কাপ সুন্দর চা খাবো। এবং চা খাওয়ার সময় দেখি সুন্দর চুড়ি, চুড়িগুলো এত সুন্দর। তারপর এই যে চায়ের ঘরে চলে আসলাম চা খেতে। এখানে চায়ের মেনু কার্ড কিন্তু সামনেই দেওয়া আছে, যার যেটা ভালো লাগে সেটাই খাবে।
এখানে আমরা অর্ডার করেছি দুটো দুধ চা, একটা আদা চা, একটা কোল্ড কফি। অন্যদিকে অপুর জ্বর, তারপরও সে আমাদের সাথে বের হয়েছে, কারণ সে ভাবে তার বান্ধবীদের সাথে বের হলে সে সুস্থ হয়ে যাবে। অন্যদিকে এখানের চাটা কিন্তু দারুণ মজার ছিল। আড্ডার মধ্যে যদি এক কাপ চা না হয় তাহলে কি আড্ডা জমে? আর সর্বশেষে ওর কোল্ড কফিটা এসেছে আমাদের চা খাওয়ার পরে। তারপর ওদের সাথে গেলাম কিছু কেনাকাটা করতে। এখানে এসে ওরা তো কেনাকাটা শুরু করে দিয়েছে। এখানে এসে আমার চোখে গাছের টবগুলো পড়েছে, এইটা অনেক সুন্দর ছিল, অনেকটা কিউট। ওরা এখান থেকে ফুলও কিনছে, কিন্তু যত যাই কিনুক আমার চোখ যায় কেন সংসারের জিনিসগুলো দেখতে। এই যে এখানে আমি বাটা দেখা শুরু করলাম। আমার কিন্তু আগে এসব ছিল না, আমি কখনো এগুলো দেখতাম না, কিন্তু এই বিয়ের পর আমার রান্নাঘরের জিনিসগুলো কিনতে এত ভালো লাগে। এবং সর্বশেষে চোখ পড়লো এই কড়াইটার দিকে, কড়াইটা অনেক সুন্দর। ফিশিং গেমের এইটা দেখে আমার ছোটোবেলার ফিশিং গেমের কথাটা মনে পড়লো। ওই খেলনাটা মনে হয় সবার বাসায় ছিল। অন্যদিকে আমরা দুজন রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। এই যে ফাঁকা মেট্রো রেলে বসে রয়েছি, আর এই যে রুগী, রুগী তো ক্যামেরা দেখলে পোস্ট দিবে, এটাই তো স্বাভাবিক, তার তখন জ্বরের কথা মনেও থাকে না। এভাবেই আজকের দিনটা শেষ হলো। সবাই ভালো থাকবেন, টাটা।